Audio Jungle.
Hello বন্ধুরা, সবাই আশা করি ভালো ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেমে Cortana চালু করবেন, কথায় enable করবেন।
Audio Jungle.
তাহলে চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই যে এই Cortana চালানোর জন্য আপনাকে যে দুটো জিনিস আপনার লাগবে সেটা হচ্ছে একটি মাইক্রোসফট অ্যাকাউন্ট, আর প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার কম্পিউটার মানে উইন্ডোজ থেকে আপনার ইউনাইটেড স্টেট ভাষা এবং দেশ সিলেক্ট করতে হবে, তাছাড়া এটা সাপোর্ট করবে না।
Audio Jungle.
তাহলে চলুন দেখে নিই কীভাবে আপনি আপনার ভাষা পরিবর্তন করবেন। এর জন্য আপনি আপনার মাইক্রোসফট এর জন্য আপনি আপনার উইন্ডোজ স্টার্ট বাটনে Click করুন, রাইট ক্লিক করুন, দেখুন কন্ট্রোল প্যানেলে ক্লিক করুন বা ল্যাঙ্গুয়েজে ক্লিক করুন, এই অপশানটাতে ক্লিক করুন।
Audio Jungle. Audio Jungle.
এবার এই অপশানে ক্লিক করুন। এটা এইভাবে রেখে দিয়ে আপনি লোকেশনে ক্লিক করুন। এখানে আমার ইউনাইটেড কিংডম সিলেক্ট করা আছে, কারণ আমার ইউনাইটেড কিংডমটাই সাপোর্ট করেছে।
Audio Jungle.
তো আপনি চাইলে ইউনাইটেড স্টেট সিলেক্ট করতে পারেন, সিলেক্ট করে দিন। আমি ইউনাইটেড কিংডম রেখে দিলাম, আপনাদের বোঝানোর ক্ষেত্রে দেখিয়ে দিলাম যে আপনি এখান থেকে ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিন। এবার অ্যাপ্লাই করে দিন। পরের পাশের অপশানে ক্লিক করুন, সেখান থেকে আপনি Change system লোকেশনে ক্লিক করুন, এই অপশানটাতে ক্লিক করুন।
Audio Jungle.
এখানে আপনি সেম এর আগে যে যেটা সিলেক্ট করেছেন যে ইউনাইটেড স্টেট হলে United State, United Kingdom United Kingdom select করে দিন।
Audio Jungle.
সবশেষে ওকে করে দিন। এখানে বলে রাখি যে ওকে করার সঙ্গে সঙ্গে আপনার পিসি রেজিস্টারের জন্য একটা ডায়লগ বক্স আসবে, যেখানে আপনি রেজিস্টারে ক্লিক করবেন এবং রেজিস্টারে ক্লিক করলে আপনার পিসি পুনরায় স্টার্ট হবে।
Audio Jungle.
পুনরায় স্টার্ট হওয়ার পর আপনার পিসি ঠিক দেখতে এইরকম আসবে, এরকম আসবে। আপনি এখান থেকে Home বাটনের নিচে সেটিংস অপশান থেকে এখানে ওটা এটা অফ থাকবে, Cortana অফ থাকবে, এখান থেকে আপনি অন করে দিবেন।
Audio Jungle.
অন থাকলে আপনাকে এখানে একটা অপশান চাওয়া হবে, যেখানে আপনাকে বলা হবে যে আপনার welcome দেওয়া হবে এবং আপনার নাম চাওয়া হবে, একটা নাম টাইপ করবেন, ওখানে একটা বক্স থাকবে নাম লেখার জন্য।
Audio Jungle.
তারপর আপনি এটা যেহেতু আমার অফ করা আছে প্রাইভেসি সেটিংস থেকে, সে কারণে আমি এটাকে এস করে অন করে দিচ্ছি। তো আমার নামটা দেওয়া আছে দেখুন। এবার আপনার সব কিছু করার পর আপনার কাছে এরকম ডায়লগ বক্স দেবে।
Audio Jungle.
আমি আগেই বলেছি যে আপনাকে একটা মাইক্রোসফট অ্যাকাউন্ট করতে হবে, আপনার ফ্রি করতে পারেন মাইক্রোসফটের সাইটে গিয়ে, বা এখান থেকে আপনি করতে পারেন ক্রিয়েট অন ক্লিক করে।
Audio Jungle.
তো আমার যেহেতু করাই আছে এবং আপনাদের যদি করা না থাকে তো আপনি এখান এখান থেকে করে নিন, আর যদি করা থাকে তাহলে আমার মতো এখানে এই জায়গায় ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন।
Audio Jungle.
তো আমি দেখুন সাইন ইন করছি।
Audio Jungle.
এবার সব কিছু টাইপিং হয়ে গেলে আপনি সাইন ইনে ক্লিক করুন। এরকম কিছু আসলে আপনি এটাকে লেফট করে চলে আসুন।
Audio Jungle. Audio Jungle.
হয়তো আপনার এরকম কোনো ডায়লগ বক্স চাইবে না, কিন্তু যদি চাই তাহলে আপনি স্কিপ this step click করুন। দেখুন তাহলে আপনার Cortanaটা এইভাবে চলে আসবে, আপনার সার্চ আইকনটা কার্টুন আইকনে রূপান্তরিত হয়ে যাবে এবং আপনাকে এই ধরনের ডায়লগ বক্স দিয়ে দেবে।
Audio Jungle.
তো আপনি মোটামুটি আপনার কাজ শেষ, Cortana enable করার কাজ শেষ।
Audio Jungle.
ধরুন আপনি যদি এই Cortanaটাকে আবার মানে অফ করতে চান অফ করতে চান তাহলে আপনি বিভিন্নভাবে অফ করতে পারেন।
Audio Jungle.
যেমন যদি চান সাইন আউট করবেন তাহলে আপনি আবার স্টার্ট বাটনে ক্লিক করবেন, সেটিংসে যাবেন, সেটিংস থেকে প্রাইভেসি অপশানে ক্লিক করবেন, এখান থেকে এই অপশানটা স্পিচ এই অপশানটা ক্লিক করবেন এবং এখান থেকে স্টপ গেটিং টু মি ক্লিক করবেন এবং এখান থেকে টার্ন অফ করে দেবেন, তাহলে আপনার Cortanaটা অফ হয়ে যাবে।
Audio Jungle. Audio Jungle.
তো আর যদি চান যে আপনার অ্যাকাউন্ট লক লগ আউট করবেন তাহলে আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্ট থেকে চেঞ্জ অ্যাকাউন্ট সেটিংসে ক্লিক করবেন।
Audio Jungle.
Change account select করার পর আপনি এখান থেকে sign in with local account এই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কারেন্ট যে অ্যাকাউন্ট পাসওয়ার্ডটা দিবেন, নেক্সটে ক্লিক করবেন।
Audio Jungle.
নেক্সটে ক্লিক করার পর সব ঘরগুলো ফাঁকা রেখে আবার নেক্সটে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটার সঙ্গে সঙ্গে পিসি রিসেট নেবে এবং আপনার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে।
Audio Jungle.
তো চলুন কীভাবে Cortana ব্যবহার করতে হয় সেটা একটু দেখে নিয়ে যাক। তো আপনার যেহেতু Cortanaটা চালু হয়ে গেছে ইতিমধ্যে, তো আপনি ব্যবহার করার জন্য এই যে মাইক্রোফোন আইকনটি আছে দেখুন ডান সাইডে, এই এই ডান সাইডে, তো আপনি মাইক্রোফোন আইকনে আপনার মাউসের মাউস ক্লিক করুন, মাউসে লেফট ক্লিক করুন এবং দেখুন আমি লেফট লেফট ক্লিক করে কিছু একটি জিজ্ঞেস করছি তাকে, দেখুন কীভাবে উত্তর দেয়।
Audio Jungle. Audio Jungle.
What is your name?
Audio Jungle. Audio Jungle.
তাহলে আশা করি বুঝতে পারছেন যে কীভাবে এটি কাজ করে। তো যদি কোনো রকম সমস্যা হয় tips Tutorial থেকে বুঝতে, তো অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন।
Audio Jungle.
যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে ভবিষ্যতে কোনো ভালো টিউটোরিয়ালগুলো আপনাদের কাজে আসে।
Audio Jungle.